ও দেখো বা, ও তো ভিডিও বানাইলাম কিন্তু দেখো কিতা বুঝো হ্যাঁ সুন্দর হইব না বদলাইতাম আরো।
কিতাবা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর। তোরা তুমি এডিট করো না, <clears throat> চেষ্টা আরাও।
হুম যা বা তোমার মুখি গান কিলা হইব ভিডিও করা বালা ভিডিও
ও
কিতা ওটারি।
সাজিন না ও ইমরানের ভিডিও বানাইয়া তুমি তো সব মানুষে বানাইতে আছে, খালাই ডাল খাইও না, তা হতা আছে না।
আচ্ছা ঠিক। ও যে ও যে ওনর ইমরান দিয়ে মরে পঞ্চায়েত যে বেটা।
হ্যাঁ হয় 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 হ্যাঁ বউ নাই
হয়, বেশ দুঃখ লাগছে এই ভিডিও দেখিয়া।
ও তেলকু কিতা তোমরা
না তো সব জায়গা জেলা বানাইতাম মনে হয় ওলা ফানি ভিডিও আমরা বানাইতাম সেই রাশি বারোটা।
ও ওটা বিয়া পারিনি
হ্যাঁ
হয়,
তোর বেটা নিতা করিও না তোমরা, কিতা লাগি ইটা করতে তোমরা ভিডিও আবার আরো বেটা মরতে তার ভিডিও কিতা লাগি তোমরা বানাইতা?
কেন দেখি তাই
তাও সাইন বা আল্লাহ দুনিয়ার মানুষে বানাইয়া কিতা খোডা ভিউজ
সবে বানাইতরা তো
না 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 না, এটা এটা কাম এটা ভুল করিও না, মানুষ মরি গেছে, এটা ভিডিও মানামানি করিও না।
পাইতরা, কিতা খোডা ফেমাস হইতরা।
ফেসবুক খুলিয়ালে আর শান্তি নাই, খালি ওটা ভিডিও, খালি খালাই ডাইলর ভিডিও।
আচ্ছা কালাই ডাইল একজনে কালাই ডাইল খাওয়াইয়া মারতে না মারতে এগুলো এখন তোমরা দেখিয়া লাভ নাই। ই বিয়া
তারে বেটা ইনো কিতা করো রে? তা ইনো কিতা করো বইয়া তোমরা?
না তো ওটা বেটাইতে কোনো বইছন বইয়া ওই যে বাগার কিতা গপ একটু ইমরান মরার গপ ও গপ লইয়া এখন তারা এখন ভিডিও বানাইতে আমি তারা নিষেধ বাধা দিয়া বলে এই বেটা আরো বেটা মরতে এই বেটার ভিডিও বানাইও না, তারা দোগো দিকে আর উল্টা গরম হয়ে যায়।
আমরা আমরা চাই ওটা সব মানুষে জেলা ভিউজ পাইতরা, আমরা কত হইলো আমরা ওলা ভিডিও গুলা বানাইতাম, খালাই ডাইল খালাই ডাইল ওটা লইয়া বানাইলে
দেখো, ভিডিও বানানিটা তো বড় কথা না, কথা হইলো এখন দেখো শুরু হয়েছে যেটা দেখি আর কি, এটা একটা নাটক শুরু হয়ে গেছে, গাহি তো মরছে।
ও তা তো সাজি নাটক একবার আমরা বানাইতাম চাই আর
এটা নাটক হল না, এটা নাটক বানানি যাইও না। আসল কথাটা হইলো ওইলো কিতা থেকে ঘটনাটা, এটা ঘটনা আর যাতে না হয় এটা কিতা ব্যবস্থা নেওয়া যায়, ও মাত্র মানুষ কিতা নানি মানুষ খালাই দিলে বাদ দিলে হইতো না, খালাই ডাল যদি বাদ দেয় তো হইতো না।
ও তো খালাই ডাইল খাবান রান্দাইয়া বানাইলি।
মূল মাত কোন জায়গাত জানে, নবীজির যে শরীয়ত মানুষে মানতে না করে এই জিনিসটা, এই ঘটনাটা ঘটে। কারণ নবীজি কইছেন যে পর্দা করতে লাগে, পর্দা হইলে তোমার ঘরের বউ যদি তোমার সুন্দর করে পর্দা করি থাকে, তার বেটার লাগাল পাইতো না, দেখতো না, মায়া হইতো না, যাইতে পারতো না, এটা করতো না। এর লাগি
হয় বেটা ওটা মাত কিছু শুনিয়া লোক জোয়ান টুকান বিয়া করছো না তো।
আচ্ছা আচ্ছা,
এর লাগি কিতা জানি, এর লাগি ঘটনা হইলো পয়লা নম্বর মাত হইলো প্রত্যেক মানুষে এখন যার যারির গড় দেশনাল দেওয়া দরকার। প্রত্যেকের গড়ের যে মেয়েরা যারা আছে মেয়েরা রে বেটিন তোরে পর্দা করো, একলা বাজারও ছাড়া এটা বন্ধ করতে লাগবো। পর্দা না করার কারণে নবীর সুন্নত, নবীর পর্দায় ঘুরে নবীজি হোসেন এটা ফরজ করা হয়েছে। পর্দা পর্দা মানে তুমি দিন পুরুষের সামনে বিনা পর্দা বাড়াইতে পারতায় না। এলকু যদি সুযোগ দেয় যদি ড্রাইভারের লগে বাড়াইবার লাগে, এর লাগে তো ঘটনাটা ঘটেছে। যাই হোক, যেটা হয়েছে বড় কষ্ট লাগে, তার লাগিয়া খারাপ লাগে, মেয়েটা এটা করাটা উচিত হয়েছে না।
হইছে না।
কিন্তু এখন যত বাকি যত মানুষ আছে সব মানুষের চিন্তা করা দরকার যে শরীয়তে হয়েছে যেটা ওটা আমরা না মানার কারণে আমরা ঘটনাটা ঘটে। এর লাগি নিয়ম হইলে সব মানুষের এখন উচিত হইল নিজের ফুড়ি বাগনি বউ তারে শরীয়তের মোতাবিক পর্দা করে রাখা দরকার। কারণ পর্দা না হওয়ার কারণে আজগু অন্য মেয়েরা ছেলেরা মিলামিলি খতরা ইটা খতরা হিতা খতরা এটাতে কিন্তু ঘটনা ঘটে। এই জিনিসটা এর লাগি নিয়ম হইল কিতা জানো, তোমার বউ তুমি পর্দা করে রাখতে, তোমার ফুড়ি তুমি পর্দা করে রাখতে। আজকাল বাজারে জানগা বেঠিন উলঙ্গ অবস্থায় আর বেটায় দেখে আর মায়া লাগে, খায়া দেখলে মায়া লাগে। এর বাদে প্রত্যেকের ঘরে বোম আছে, বোম আগুনে ফেললে ফাটিব, এর লাগি যার যার বোম সমান দিবার লাগি পর্দা করার দরকার হয়ে গেছে কি আলকু,
তো সাজি তোমার মাথায় চোখ খুলে গেছে তো, আমরা তো বহুত বড় একটা
তোমার মা ঠিক আছে তো?
বুঝছো না?
অন্যায় করাত গেছিলাম।
ওই মাত এর লাগি সব মানুষ এখন ওই যে যত মানুষ যে এই ভিডিও বানাইতরা এটা বানাইতরা এটা কিন্তু সঠিক নাই।
বেশ বালা।
এগু মানুষ মরি গেছে গা গেছে গা, এগুলো একটা সাজা হইব, এটা হইব হিতা হইব, আমরা আন্দোলন করি আর এটা করি আর দুঃখ অনুভব করি আর, কিন্তু কথাটা হইলো আমরা প্রত্যেক মানুষ সতর্ক হওয়া দরকার, প্রত্যেক মানুষের যার যার গড় বাঁচানো দরকার। এই পর্দা পাতিটা যে কিতাব থেকে আইছে যে ইসলাম পর্দা যে না হওয়ার কারণে যে কতটা ঘটনা ঘটে, এই মানুষটা মানুষের মানুষ মূল মতো জান না, এটা যে সমাধান খানটা কি হইতো সব ঘর বাঁচাইতে না আমি। প্রত্যেক ঘরে গন্ডগোল আছে, প্রত্যেক ঘরে এটা বোম আছে, ফাটিব কোন দিন, ফাটিবার আগে আগুন থেকে বাঁচাইতে লাগবো এটা।
আর আর ভিডিও এগো বানাইছিলাম ভাই, আমি এগো কাটিলে আর সাজির মাতে আমার চোখ খুলে গেছে, আর
কাটিলা কাটিলা কাটিলে তো আমরা ভিডিও বানাইলাম।
ও ও বুঝছে তো, মাথা ভাই হামাইছে তো।
বানাইতাম না তো সাজি আর না।
হ্যাঁ আমি।